আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে মিজানুর রহমান আজহারি হুজুর বাংলাদেশেই আছেন। কিছুক্ষণ আগে তিনি বাংলাদেশে এসে পৌঁছেছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যুগে যুগে এক একজন দায়ী পাঠান বিপদগ্রস্ত উম্মাকে হেদায়েতের দিশা দেওয়ার জন্য। কতটা বছর যাবৎ শেখ হাসিনার ভয়ে, ফ্যাসিস্টের ভয়ে, এই জালেমের ভয়ে আমাদের আজহারি হুজুর মালয়েশিয়াতে অবস্থান করেছিলেন। আমরা শুনতে পারি নাই, দেখতে পারি নাই তার নতুন কোনো আলোচনা। আমাদের তীব্র আকাঙ্ক্ষা সত্ত্বেও আমরা তার নতুন কোনো ওয়াজ শুনতে পাই নাই। মাঝে মাঝে আমরা বিদেশের কিছু প্রোগ্রাম দেখেছি, শুনেছি, কিন্তু বাংলাদেশের মাটিতে বাংলা ভাষায় আল্লামা সাইদির পরে মিজানুর রহমান আজহারি হুজুরই একমাত্র আন্তর্জাতিক মানে বহির্বিশ্বে সর্বোচ্চ সুনাম কুড়িয়েছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা তাকে বাংলাদেশের জমিনে পরিপূর্ণ এখলাস, সুস্থতার সাথে দ্বীনের দাওয়াত দেওয়ার তৌফিক দান করুন। আমরা সবাই তার জন্য দোয়া করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে দ্বীনের জন্য কবুল করুন, আমিন।